কয়েকদিন ধরা তোমাদের সামনে আসতে পারিনি। শুক্রবার দিন, গত শুক্রবার দিন রাত্রিবেলা আমার শাশুড়ি মা মারা গিয়েছেন। সকালবেলায় ভর্তি করানো হয়েছিল হসপিটালে, তো রাত্রিবেলায় উনি মারা গিয়েছেন। ওনার স্ট্রোক হয়েছিল। ভালোই ছিল, কোনো অসুবিধা ছিল না। এখন হঠাৎ করেই যে মা এইভাবে চলে যাবে আমরা মানে বুঝতেই পারিনি। বাবাকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ মাঝে তোমাদেরকে তো বলেছিলাম যে বাবা মাঝে খুব একটু অসুস্থ হয়েছিল, তো বাবাকে নিয়ে টেনশানে ছিলাম। বাবা সুস্থ হয়ে গেল, তো মা আবার চলে গেল। এই যে ওরা তো দুই ভাই, আমার বর আর আমার ভাসুর, ওরা দুই ভাই। এই তো আমি এখন শ্বশুরবাড়িতেই, আমরা শ্বশুরবাড়িতেই এখন এসেছি। শুক্রবার থেকে শ্বশুরবাড়িতেই আছি। এই যে তোমাদের দাদা ভাই, ওই তোমাদের দাদা ভাই মুখে আগুন দিয়েছে। তোমাদের দাদা ভাই ছোটো ভাই, মানে ছোট ছেলে, ওই মুখে আগুন দিয়েছে। তো যাই হোক, সবাই তো মুখে আগুনের সৌভাগ্যটা পায় না, ও পেয়েছে। আর আজকে মঙ্গলবার, শুক্র শনি রবি সোম মঙ্গল, দেখতে দেখতেই কটা দিন কেটে গেল। আর মনটা ভীষণ খারাপ, এইভাবে চলে যাবে। যখনই এই বাড়িতে আসতাম মার সাথেই গল্প করতাম, মার ঘরে গিয়েই সময় কাটাতাম। আর আমার সাথে তো মাও আসতো, এক গাল হেসে পম্পি করে ডাকতো, সেই ডাকও এখন আর শুনতে পাচ্ছি না। গোটা বাড়ি খা খা করছে।
মারা যাওয়ার বয়স হয়নি।
আর সত্যি কথা বলতে কি, মারা যাওয়ার বয়সও হয়নি, যে একটা বয়সে চলে গেলে পরে তাও একটা মনকে মানানো যায়। কিন্তু যতই বলো, সবাই বলে যে বয়স হয়ে গেলে, কিন্তু বাবা মা তো মনে হয় যতই বয়স হোক না কেন সামনে বসে থাকুক, এটাই সন্তানরা চায়। মা যে এইভাবে চলে যাবে সেটা। আজকে তো ননদদের কাজ, আজকে ওরা ওদের বাড়িতে করছে। শিলিগুড়ি থেকে ছোট ননদ এসছে, বড় ননদের বাড়িতে উঠেছে, বড় ননদের বাড়িতেই হচ্ছে। আর এই তো আমার মাও এসেছে। আসলে মা আমার শরীরে মানে শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, আমি অসুস্থ হয়ে পড়ছি, তার জন্যই আমার মার আসা। এই দেখো, সবারই আবার টুকটাক কাজকর্ম তো সবই থাকে। এখন একটু ওকে এখন একটু ফল টল কেটে দেবো, আমরাও নিজেরাও খাবো। ভাবলাম তোমাদেরকে তো জানানো হয়নি, তাই আসলাম। চলো আবার পরে আসছি।